জনগণের সাথে প্রতারণা করে আজকে ভারতের সাথে যে দেশ বিক্রির চুক্তি করেছেন, অনতিবিলম্বে সেই চুক্তি বাতিল করতে হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা গত পরশুদিন প্রেস ব্রিফিং করে বলেছি, এই চুক্তি আমরা মানি না, এই চুক্তি আমরা মানতে পারি না। বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দেখেন আমরা বড় বড় দুর্নীতিবাজদেরকে দেখছি, আমরা আজিজকে দেখছি, আমরা বেনজিরকে দেখছি, আমরা আসাদুজ্জামানকে দেখছি, আমরা মতিউরকে দেখছি। এরা কাদের সৃষ্টি বন্ধুগণ? এরা আওয়ামী লীগের সৃষ্টি। আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য আজকে তারা মানুষকে যদি গুম করতে হয়, খুন করতে হয়, তারা সবকিছু করেছে বন্ধুগণ। আর যার বিনিময়ে আমরা দেখতে পাচ্ছি এদের বিরুদ্ধে মামলা দিয়ে এদেরকে গ্রেপ্তার করার কথা পালিয়ে যাচ্ছে বন্ধুগণ। এই যে দুদক, এই দুদক সার্টিফিকেট দিয়েছিল মতিউরের নামে যে অভিযোগ, দুর্নীতির অভিযোগ, এগুলো নাকি মিথ্যা এবং ভুয়া। এখন দেখেন, এখন ওই কাণ্ডের মাধ্যমে মতিউরের মতিউর তার ছেলেকে অস্বীকার করছে, মতিউরের মেয়ে তার বাবাকে অস্বীকার করছে। আজকে দেখেন এই অবস্থা। এই দুর্নীতিবাজদেরকে বলতে চাই, আপনারা যে পাপ করেছেন, পাপের মাধ্যমে সম্পদ অর্জন করেছেন, আপনার স্ত্রী হয়তো আপনাকে স্বীকার করবে না বন্ধুগণ। যখন সন্তান তার বাবাকে স্বীকার করে না, আর বাবা তার সন্তানকে স্বীকার করে না, তখন অবশ্যই আমরা বুঝতে পারি যে এই দুর্নীতির যে ভয়াবহতা, এই দুর্নীতির যে করুণ পরিণতি আমরা সকলেই বুঝতে পারি বন্ধুগণ। এই দুদক এখানে বসে আছে, এরা বসে আছে আওয়ামী লীগের যারা দুর্নীতিবাজ মাফিয়া তাদেরকে রক্ষা করার জন্য। আর তাদের কাজ হলো সাড়ে তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তাকে এতিমের দুই কোটি টাকা তিনি লুটপাট করেছেন, এই মিথ্যা এবং ভুয়া মামলায় তাকে গৃহ অন্তরীণ করে রাখা হয়েছে বন্ধুগণ। আজকে দেখেন খালেদা জিয়া তিনি অসুস্থ, এই সরকার তার চিকিৎসার ব্যবস্থা পর্যন্ত করছে না। এতটা অমানবিক এই সরকার। আজকের বাংলাদেশে রাজনীতি বলতে কিছু নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন? তিনি বলেছেন বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম হয়েছে এবং এখানে রাজনীতি করার কোনো পরিবেশ নাই, এখানে একটি দল ক্ষমতায় যায়, ভোটের কোনো পরিবেশ নাই। আমরা দেখলাম আমাদের প্রধানমন্ত্রী তিনি যেখানে এই যে দশটি চুক্তি এবং সমঝোতা সেটি নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করবেন, অথচ দেখলাম সাংবাদিকরা, সিনিয়র সাংবাদিক, তারা প্রধানমন্ত্রীকে কোনো প্রশ্ন করতে পারেন না, শুধু তেল মারেন তেল। আজকে সাংবাদিক ভাইরা তেল চর্চায় মগ্ন হয়েছে। আজকে প্রধানমন্ত্রীকে তেল মেরে ওই যে মইনুল ইসলাম রাজাকারের সন্তান, তিনি আজকে প্রেস সচিব হয়ে গিয়েছে। দেখেন, যখন একজন রাজাকারের সন্তান আওয়ামী লীগে যোগদান করে তিনি ফেরেশতা হয়ে যান, আর যিনি রাজাকারের সন্তান নন তিনি গণ অধিকার পরিষদ বিএনপি জামাত করলে তারা হয়ে যায় দেশ বিরোধী। বন্ধুগণ, এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। আমরা বলতে চাই, বর্তমানে সব থেকে বড় রাজাকার হলো আওয়ামী লীগ। বর্তমানে আওয়ামী লীগ রাজাকারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, যে কারণে ওই ভারতীয় তাবেদার ওই মোদী যারাতে মুসলিম নিধনের রক্ত তার সাথে স্বাক্ষর করে এসেছে, বাংলাদেশে জনগণ যতই বিদ্রোহ করুক, বিপ্লব করুক, যদি এক কোটি মানুষকে গুলি করে হত্যা করতে হয়, প্রয়োজন হত্যা করে দিব, তবু আমরা ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক বজায় রাখবো। প্রধানমন্ত্রী কি বলেছেন? তিনি বলেছেন ভারত আমাদের প্রকৃত বন্ধু। শেখ সেলিম তিনি বলেছেন যারা ভারতের বিরোধিতা করবে তারা পাকিস্তানের ওই সময় যে রাজাকার ছিল তারা নাকি আবার সেই রাজাকার। আমরা বলতে চাই, যারা এই মুহূর্তে ভারতের দাবিদারি করছে, গুলামি করছে, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর চক্রান্ত করছে, এরা ভারতীয় রাজাকার। সংগ্রামী উপস্থিতি, আপনারা ভারতীয় রাজাকার নিশ্চয় চিনবেন। আমাদের পররাষ্ট্রমন্ত্রী সব থেকে বড় ভারতীয় রাজাকার। দেখবেন তিনি সবসময় বলেন ভারতবর্ষের সরকার। তার মানে কি? তার মানে তিনি স্বপ্ন দেখেন একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবে। আমরা এই দামি পররাষ্ট্রমন্ত্রীর স্বপ্ন আমরা পূরণ হতে দিব না বন্ধুগণ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বাংলাদেশে যেভাবে দুর্নীতি আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে, আমরা এখন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে। ওই আজিজের বাড়ি আমাদেরকে ঘেরাও করতে হবে।
ওই বেনজিরের বাড়ি আমাদেরকে ঘেরাও করতে হবে, ওই মতিউরের বাড়ি ঘেরাও করতে হবে। ওদের যে সম্পদ রয়েছে এগুলো আমার আপনার সম্পদ। আমাকে আপনাকে কষ্ট দিয়ে ওরা ঘুষ এবং দুর্নীতির মাধ্যমে ওই সম্পদ অর্জন করেছে। আমাদেরকে এই যুব সমাজকে দুর্নীতি বিরোধী ফোর্স গঠন করতে হবে। ওদের সম্পদ ছিনিয়ে এনে গরিবের মাঝে বন্টন করতে হবে। ওরা কি পেয়েছে? ওরা কি পেয়েছে? আজকে দেখেন, একজন কেরানি থেকে শুরু করে পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা, এই সচিবালয়ে বাংলাদেশে যারা সরকারি চাকরি করে, প্রশাসনে চাকরি করে, এদেরকে অবশ্যই তদন্ত হতে হবে কার কতটুকু সম্পদ। কারণ আমরা যখন দেখতে